সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy School গণিত ক্লাসে স্বাগত। তো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারোতে আছে তথ্য এবং উপাত্ত বিষয়ক অঙ্ক। তো এই অঙ্কগুলোর মধ্যে থেকে নৈবেত্তিক বা বহু নির্বাচনী যে এক থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান কিন্তু আজকে আমরা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলকে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আমরা দেখি প্রথম যে অঙ্কটি আছে, এক নম্বর অঙ্কটিতে এখানে কি বলেছে। তো এখানে বলেছে যে একান্ন থেকে ষাট এর শ্রেণীব্যাপ্তি কত। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু একান্নটাকে হিসাবে ধরতে হবে। তো আমরা যদি এখানে একান্ন লিখি, তো একান্ন থেকে ষাট পর্যন্ত আমরা সংখ্যাগুলো লিখে নেব, তাহলে যতটা বের হবে সংখ্যা ততটাই আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি। তো একান্ন, তারপর আছে কি বাহান্ন, তারপর তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, তারপর হবে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। তো এখানে খেয়াল করো, এই যে বলেছে এখানে একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাট পর্যন্ত শ্রেণীব্যাপ্তি কত। তো একান্ন থেকে ষাট পর্যন্ত কিন্তু শ্রেণীব্যাপ্তি হবে দশ। অর্থাৎ দেখো আমরা যদি এখানে গণনা করি তাহলে কতটা সংখ্যা পাবো, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অর্থাৎ আমাদের এখানে একান্ন এবং ষাট দুটোই হিসাবে ধরতে হবে, একান্ন এবং ষাট দুটোই হিসাবে ধরেই কিন্তু গণনা করতে হবে। তার মানে আমাদের এখানে উত্তরটা হচ্ছে কি, উত্তরটা হচ্ছে খ। তো এক নম্বরে আমাদের উত্তর হলো এখানে খ। দুই নম্বরে দেখব, এখানে বলেছে ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত। তো আমাদের এখানে কিন্তু মধ্যবিন্দু কত সেটা বের করতে বলেছে। তো দেখো খেয়াল করো, এখানে মধ্যবিন্দু নির্ণয় করতে বলেছে মানে এই যে ষাট থেকে শুরু করে সত্তর পর্যন্ত যে সংখ্যাগুলো আছে তার মধ্যে মাঝখানের একবারে মাঝ বরাবর যে সংখ্যা সেটা কত। তো আমরা যদি ষাট থেকে সত্তর পর্যন্ত লিখে নেই এখানে, তো আমরা ষাট থেকে সত্তর পর্যন্ত লিখে নেব প্রথমে। তো ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। তো এখানে খেয়াল করো আমাদের সংখ্যা আছে কতটি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটি। তো দেখো যেহেতু আমাদের এখানে এগারোটি সংখ্যা আছে, তাই এই এগারোটি সংখ্যার মাঝখানের যে সংখ্যাটা সেটাই কিন্তু আমাদের কি হবে, মধ্যবিন্দু হবে। তো আমরা যদি এখানে খেয়াল করি, এদিকে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, আর এই দিক থেকে আমরা পাঁচ যদি গণনা করি, এক, দুই, তিন, চার, পাঁচ। তো এই যে এই দিক থেকে হচ্ছে এটা হচ্ছে ছয়, আবার এই দিক থেকেও এটা কিন্তু ছয়, অর্থাৎ আমাদের এখানে মধ্যবিন্দু কিন্তু পঁয়ষট্টি। তো আমাদের দুই নম্বর অঙ্কের উত্তর গ। তিন নম্বর অঙ্কে এখানে কি বলেছে, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কত কত আছে সেটা আমাদের বের করতে হবে। তো আশা করছি তোমরা এটা পারবে। তো আমাদের কি করতে হবে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের এক থেকে যে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলোকে প্রথমে যোগ করতে হবে। তো এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টি আছে? পাঁচটি। যেমন হচ্ছে কি এক, তিন, পাঁচ, সাত, নয়। তো আমরা যদি এগুলো যোগ করি তাহলে কিন্তু আমাদের সংখ্যাটা হবে পঁচিশ। এখন কি করতে হবে, যেহেতু আমাদের বের করতে বলেছে গড়, তার জন্য আমাদের এখানে কয়টি সংখ্যা আমরা নিয়েছি, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি সংখ্যা নিয়েছি। এই পাঁচ দ্বারা এই সমষ্টিকে আমরা ভাগ করব। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা এখানে পাবো পাঁচ। অর্থাৎ আমাদের এখানে বিজোড় এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় হবে পাঁচ, অর্থাৎ উত্তরটা কিন্তু আমাদের খ। এরপরে দেখো চার নম্বর অঙ্কে এখানে বলেছে কি দশ, বারো, পনেরো, তেরো, পনেরো, ষোলো, উনিশ, পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত। মধ্যক মানে হচ্ছে মাঝখানের সংখ্যাটা কত। তো দেখো আমাদের এদিকে আছে এক, দুই, তিন, এদিক থেকে যদি আমরা তিনটা গণনা করি এক, দুই, তিন, তাহলে আমাদের কিন্তু মাঝখানের সংখ্যা কত, মাঝখানের সংখ্যা কিন্তু আমাদের এই পনেরো। তো পনেরোই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমাদের চারের উত্তর হবে ক। এখন আমরা দেখব পাঁচ নম্বর অঙ্কটি। পাঁচ নম্বর অঙ্কে এখানে বলেছে কি সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে। সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে, এটাকে বলা হচ্ছে কি পরিসংখ্যান। সংখ্যাবাচক তথ্যসমূহকে বলা হয় কি পরিসংখ্যান। এটা তো মুখস্থ করতে হবে, বোঝানোর কিছু নাই। তো এখন দেখো আমাদের এখানে বলেছে যে নিচের তথ্যের আলোকে ছয় এবং সাত নং প্রশ্নের উত্তর দাও। তো আমাদের নিচে যে তথ্যগুলো আছে সেখান থেকে আমাদের ছয় এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা যদি দেখি এখানে বলেছে কি সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় নিম্নরূপ দেওয়া হলো। এখানে দশটি উপাত্ত আছে। তো চলো আমরা দেখি ছয় নম্বর অঙ্কটিতে কি চেয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ ছয় নম্বর অঙ্কে কিন্তু আমাদের এখানে বলেছে কি উপাত্তগুলোর পরিসর কত। তো আমাদের ওখানে যে দশটা উপাত্ত দেওয়া আছে সেগুলোর পরিসর বের করতে হবে। তো পরিসর বের করার অন্যতম মাধ্যম হচ্ছে কি আমাদের উপাত্তগুলোর মধ্যে থেকে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যাটা বের করে নিতে হবে। তো চলো আমরা দেখি ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যাটা কত আছে। আমরা দেখি উপাত্তগুলোর মধ্যে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা কোনটা। তো ক্ষুদ্রতম সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হলো বিশ। তো ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু একেবারে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে বিশ, আর একেবারে বৃহত্তম সংখ্যা কত দেখি, এখানে আছে পঞ্চাশ, আর পঞ্চাশের উপরে নাই, অর্থাৎ আমাদের বৃহত্তম সংখ্যাটা কিন্তু পঞ্চাশ। তো এখন আমরা এখান থেকে পরিসরটা বের করব। তো দেখো পরিসর নির্ণয়ের একটা সূত্র হলো কি, সেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা থেকে বিয়োগ দিতে হবে ক্ষুদ্রতম সংখ্যাটা, আর এর সাথে যোগ দিতে হবে এক। তো আমরা কিন্তু বৃহত্তম সংখ্যা পেলাম কত, পঞ্চাশ, বৃহত্তম সংখ্যা পঞ্চাশ পেয়েছি, আর ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়েছি কত, বিশ।
আর এর সাথে যোগ দিব আমরা এই যে এক। তো এখানে যদি ক্যালকুলেশন করি কত হবে, এখানে বের হবে তিরিশ, আর এখানে আছে এক, অর্থাৎ আমাদের সংখ্যাটা হবে একত্রিশ। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, তাহলে আমরা কিন্তু এখানে যেহেতু বলেছে কি উপাত্তগুলোর পরিসর বের করো, তো উপাত্তগুলোর পরিসর কিন্তু আমরা কত পেলাম, এই যে একত্রিশ পেয়েছি। তো আমাদের এখানে কিন্তু একত্রিশ আছে, এই যে গ নম্বর অপশনে, এটা হচ্ছে কি উত্তর। সাত নম্বর অঙ্কে বলেছে উপাত্তগুলোর গড় কত, উপাত্তগুলোর গড় কত সেটা আমাদের বের করতে বলেছে। তো আমরা দেখব যে হচ্ছে কি গড় কত হয়। তো উপাত্তগুলোর গড় নির্ণয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এখানে আমাদের যে উপাত্তগুলো আছে সেই উপাত্তগুলো সবগুলো যোগ করতে হবে। তো আমাদের উপাত্ত আছে যেগুলো, সেগুলো আমরা হচ্ছে এখানে যোগ করে নিলাম প্রথমে। তো যোগ করলে কত হবে, যোগ করলে হবে হচ্ছে তিনশো চল্লিশ। তো এখন দেখব যে আমরা এখানে কতটা উপাত্ত যোগ করেছি। আমরা কিন্তু উপাত্ত যোগ করেছি দশটা, অর্থাৎ এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আমরা যেহেতু দশটা উপাত্ত যোগ করে তিনশো চল্লিশ পেয়েছি, তো গড় নির্ণয়ের জন্য আমরা কি করব, ওই দশ দিয়ে এটাকে ভাগ করব। দশ দিয়ে ভাগ করলে এখানে কত হবে, চৌত্রিশ হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর অঙ্কে আমাদের কিন্তু চৌত্রিশ অপশনটা হচ্ছে কি, এই যে ঘ নম্বর অপশনে এখানে চৌত্রিশ আছে, অর্থাৎ সাতের ঘ নম্বরটাই হচ্ছে উত্তর। তো সাতের ঘ নম্বর উত্তর আমরা পেয়ে গেছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।